কাউরে দিলা 10টা সন্তান, কোটি টাকা নাই, কাউরে কোটি টাকা দিলা, একটা সন্তান নাই। জায়গা কড়ি ধন সম্পত্তি দিলা বেশি করে, মরার পরে কান্দে করে কবরে নামাইবে কে তোরে রে? তুই বড় দয়াবান মাওলা রে। কথা কন ঠিক না বেঠিক? ও তুমি নির্দোষীরে দোষী বানাও ভবের জেলখানায়, অপরাধ করিয়া কেহ শাস্তি নাই পায়। ও খোশবাসের মানুষ, কথা কন ঠিক না বেঠিক? এমনও মানুষ আছে জীবনে কোনোদিন অপরাধ করে নাই, এমনও মানুষ আছে জীবনে কারোর সাথে লাগে নাই, এমনও মানুষ আছে জীবনে কোনোদিন চুগলখড়ি করে নাই, এমনও মানুষ আছে জীবনে কারোর সাথে অত্যাচার করে নাই, এমনও মানুষ আছে বাজান, যেই মানুষটা দিনের পর দিন অন্যায়ভাবে জেল খাটতেছে। কথা কন না কা? ও তুমি নির্দোষীরে দোষী বানাও ভবের জেলখানায়, অপরাধ করিয়া কেহ শাস্তি না গে পায়। ও তুমি নির্দোষীরে দোষী বানাও ভবের জেলখানায়, অপরাধ করিয়া কেহ শাস্তি না গে পায়। নদীর এপার ভাঙে ওই পার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী তুমি ফকির সন্ধ্যা বেলায় রে। তুই বড় দয়াবান মাওলা রে। ডান হাত তুলে বলা যাবে নি, ঠিক না বেঠিক? এই জন্য মানুষ টাকা পয়সার মালিক হইলে কারো উপরে জুলুম করা যাবে? কথা কয় না, জুলুম করা যাবে? একটা সেকেন্ডও লাগবে না গরিব হইতে। এমনও মানুষ দেখা গেছে সকালে বড় লোক, বিকেলে গরিব, হইছে না নাই? বিড়া।